অনেকে ঠাকুর অর্ডার পায় না হয়তো, আর সৌরভ বলছে দিয়ে পারি না ঠাকুর,
হুম হুম আমরা দিয়ে পারি না ওটা।
মানে তিন দু তিনটে কারখানায় কাজ চলছে বাইরে, এইটা ওপারে
না না, ওখানে কাজ চলছে না, কি বললাম, এক দেড়শো কালি হয় সেখানে এবছর নব্বইটা কালি হচ্ছে। তা চারদিকে কাজ করে কি করবো, এখানে আর সময়ও শর্ট, বেশি কাজ করতে হয়।
নব্বইখানা মা কালী। ওটা দেখলাম বোধহয় তো হচ্ছে ওই ওই যেখানে এটা, হ্যাঁ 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 সেই তো বলছি, আবার বাইরে এত কাজ চলছে,
হ্যাঁ, রাস্তাতে, হ্যাঁ ওই তো ওই আর এই, আবার ওদিকে তো তিনটে গোডাউন ফাঁকা পড়ে আছে, এরকমই গোডাউন তিনটে ফাঁকা পড়ে আছে।
বাপ রে।
ঠান্ডা পড়ার জন্য অনেক কাজ পিছিয়েও গিয়েছি।
সেটাই সেটাই।
আশা করছি কীভাবে।
আচ্ছা, মোটামুটি হাইয়েস্ট কত টাকার ঠাকুর যাচ্ছে সৌরভদা?
হুম, হায়েস্ট চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকার পড়েছে যতদূর আমি দেখতে পাচ্ছি, এবং এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঋষির মুখ পড়েছে। কি দারুণ সুন্দর কাজ করেছে দেখতে পাচ্ছি, এবং ওং লেখা ডিজাইনিং রয়েছে।
এইগুলো এরকমই মাটির কাজ হবে, পিছনটা পিছনটা মাটির কাজ হয়ে এগুলো বেনারসি শাড়ি পরানো হবে, আর হয়ে এগুলো এরকমই সাজের মানে ইয়ে হবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাবা রে
যেহেতু
ভাই, সেখানে কি বিশাল একটা ঠাকুর আছে দেখতে পাচ্ছ, মারাত্মক বড় লেভেলের ভাই। অনেক দূর থেকে ক্যামেরা করছি। এই তলায় এটা কি করছে আমি জানি না, গোল মতো বোধ হয় পৃথিবী করছে হতে পারে, বলতে পারছি না ঠিক।
পৃথিবী
পৃথিবী হচ্ছে না? হ্যাঁ যা ধরেছি ঠিক ভাই, পৃথিবী করছে তলায়। আর এইখানে মহাদেব একটু অন্য রূপে আছে, কৃষ্ণ করছে ওটা।
মানে না কৃষ্ণ করছে। ইউটিউবে একটা ভিডিও দেখেছো, কৃষ্ণ ঠাকুর বসে আছে, মানে নারায়ণ আছে একটা, ওই ভিডিওটা মানে ফটো করছে আর কি।
আচ্ছা, ওরে সাঁটা, মানে এটা কৃষ্ণ ঠাকুর থাকবে,
হুম, ইউটিউবে মানে কৃষ্ণ ঠাকুরের গান চালায় ভিডিওটা দেয়, ফটোটা দেখতে হবে।
মানে মহাদেব থাকবে না নাকি?
যে পার্ক আছে মানে তোমার ওষুধ বসুর মুখ ফুক আছে দেখবে,
মহাদেব করবে না তাই তো?
কৃষ্ণ করছে হাতে বাঁশি বাঁশি দেবে।
দেখতে পাচ্ছ এই রয়েছে মা কালী, এবং এইখানে কিন্তু মহাদেব থাকছে না, এখানে থাকছে কৃষ্ণ ঠাকুর। হ্যালো গাইস, এখন চলে এসেছি প্রভাকর মিদ্যার স্টুডিওতে। গোপালনগর মানেই তোমরা প্রভাকর মিদ্যার স্টুডিও বলেই জানতে, আর আজও জানো। এবং প্রভাকর মিদ্যার স্টুডিওতে ভাই এবছর কালী পূজায় যে লেভেলের কাজ দেখতে পাচ্ছি, মানে বিশাল বিশাল লেভেলের কালী ঠাকুর। আর এক সপ্তাহ বাকি পুজো, আর কতদূর কি তোমাদের দেখাতে পারি, কি কাজ চলছে সেটা চেষ্টা করছি আপাতত কাজ কতদূর দেখাতে। এবং আমার সামনে একটা বারাসাতে যাবে শুনছি, বিশাল বড় ঠাকুর তৈরি হচ্ছে, এবং আরও প্রচুর বড় বড় সাইজের ঠাকুর তৈরি হচ্ছে, ঘুরে দেখাবো তোমাদের। এখন রাত্রিবেলা আলো কম, যতটা যা দেখাতে পারি। হ্যাঁ আলো এমনি লাগে, এই তো।
লাইট মারতে হবে,
না না ওই ওই বড়গুলো একটু মারলে হয়ে যাবে, বাদ বাকি।
মারতে ছেড়ে দাও।
তো দেখতে পাচ্ছ এখানেও একটা বড় ঠাকুর আছে, মানে খুব বড়। এ কপুট আছে সৌরভদা? তুমি সামনে দাঁড়িয়ে যাও একটু, আমি ধরছি।
দশ ফুট দশ ফুট।
দশ ফুটের ঠাকুর রয়েছে। এটা বারুইপুর যাচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাড়াই
মানে মহাদেব এখানে মা বসে আছে, মা কালী সব জায়গায় দেখি দাঁড়িয়ে আছে, বা উল্লঙ্গ মা কালীকেই তুলে দাঁড়ায়, একটু অন্যরকম ভাবে আধুনিকত্বের ক্যাটলগ অনুযায়ী যে যেরকম ছবি দিয়েছে।
সব ক্যাটলগ অনুযায়ী কাজ হচ্ছে, অনেক ক্যাটলগ আছে, আমি দেখাবো।
আরে এখানে বড় কালীটা তো আছে, তোমাদের দেখালাম কি বড় সাইজের সব ওদিকে মা কালী হচ্ছে দেখো। মাঝে আরেকবার যে আসতে এসে তো দেখতে পাচ্ছ,
বেশি নয়, তুমি সোম মঙ্গলবারের দিকে আসো না, প্রায়
ইচ্ছা আজ এটা ঠাকুর হচ্ছে এখানে। কি মানে ক ফুট আছে সৌরভ দেখলো? দশ ফুটের মা কালী তৈরি হচ্ছে এক একটা, দেখতে পাচ্ছ কতগুলো, একটা আড্ডা নয়, মানে একেবারে গোপালনগরের বুকে মানে সবচেয়ে ভালো কালী ঠাকুর যদি তৈরি হচ্ছে গোপালনগরের বুকে, এখানে দশ ফুটের এক একটা মা কালী রয়েছে দেখতে পাচ্ছ, হিউজ লেভেলের মহাদেব। তবে কাজ এখনো এক সপ্তাহ মোটে বাকি, কিভাবে কাজ চলছে দেখতে পাচ্ছ, এখনো কিছুই হয়নি বলতে গেলে, প্রচুর কাজ বাকি। এইখানে একটা একই স্টাইলের মা কালী রয়েছে, ছোটোর ওপরে, মানে একই স্টাইলের, ঠিক একই দেখতে পাচ্ছি যতদূর যা। আমরা এখানে সৌরভ দাকে পেয়ে গেছি, এবছর সেরা কালী ঠাকুর যে কটা যাচ্ছে বোধ হয় এইখান থেকেই যাচ্ছে। তো কিরম আছো বলো?
নমস্কার, আমি সৌরভ মিদ্যা, ভালো আছি।
আর দুর্গাপূজার পরে কালী পূজায় এত ধামাকা ধামাকা ঠাকুর, কেমন লাগছে?
কেমন লাগছে মানে খুব ভালো লাগছে, কিন্তু এদিকে খুব চাপের মধ্যে আছি।
হ্যাঁ এক সপ্তাহ বাকি যেহেতু, আর ঠাকুরগুলো অনেক বড় বড় ঠাকুর, সবে কাদার কাজও হয়েছে।
প্রচুর, আর বেশি টাইম নেই তো। হুম, কাদার কাজ চলছে, কাজ তো যেহেতু পিছিয়ে গেছে তো লোক লেবারদের সব শরীর খারাপ হচ্ছে, জ্বর হচ্ছে, যার জন্য কাজটা একটু পিছিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হাইয়েস্ট কত টাকার ঠাকুর যাচ্ছে সৌরভদা?
হুম, হায়েস্ট চল্লিশ হাজার। হুম,
চল্লিশ হাজার টাকার। কোন ঠাকুরটা ওই যেটা কৃষ্ণকালী, তাই তো?
যেটা কৃষ্ণকালী থিম হচ্ছে দেখানো,
কৃষ্ণকালী রূপে ওটা মাকে দেখানো হচ্ছে। ওটা কোথায় যাচ্ছে?
ওটা যাচ্ছে বারাসাত জোড়াফুলে যাচ্ছে।
বারাসাত জেলা। চল্লিশ হাজার টাকার মা কালী। আর ঠাকুরটা তোমরা দেখলে টোটালি পাগলা হয়ে যাবে, মানে মারাত্মক লেভেলের সুন্দর ঠাকুর হচ্ছে এই ঠাকুরটা হচ্ছে।
ঠাকুরটা এইটা হচ্ছে।
আর এখানে কালীর রূপ দেখানো হবে তাই তো?
হুম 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 নারায়ণের বদলে কৃষ্ণ কালী দেখানো হচ্ছে, কৃষ্ণ কালী।
কৃষ্ণ ঠাকুর এবং কৃষ্ণ কালী দেখানো হচ্ছে।
তলায় তলায় মহাদেবের বদলে ঋষিটা দেখানো হবে।
আচ্ছা, মানে এই দৃশ্যটা দেখানো হবে এবং মহাদেবের বদলে মা এই এখানে মা কালী থাকছে।
ঋষি ঋষি।
আচ্ছা, এছাড়া আর কোথায় কোথায় ঠাকুর যাচ্ছে সৌরভ দা?
এছাড়া যাচ্ছে বারুইপুর যাচ্ছে, আমাদের মন্দির বাজার যাচ্ছে, জয়নগর যাচ্ছে, মোটামুটি চারদিকে যাচ্ছে, কুলপি যাচ্ছে, কাকদ্বীপ যাচ্ছে, যেতে যাচ্ছে একটা আমাদের রায়দিঘি যাচ্ছে, গড়িয়া যাচ্ছে, মোটামুটি বিভিন্ন জায়গায় সব যাচ্ছে।
বাবা বাবা, মোটা গোটা গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় ঠাকুর যাচ্ছে।
হ্যাঁ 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 টুকিটাকি মোটামুটি সব যাচ্ছে।
এই দশ ফুটের এত বড় বড় ঠাকুর, এগুলো সব কি মানে?
ওগুলো সব আগে সব থিমের ঠাকুর হতো, থিমের ঠাকুর এবছর আমাদের টাইম পেরে উঠতে পারিনি বলে যার জন্য ওগুলো সিম্পলের উপর দিয়ে বড় কাজ করে দিচ্ছি, থিমের কাজের দিকে আর যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
থিমের কাজ করলে প্রচুর চাপ হয়ে যাচ্ছে।
মানে মোটামুটি এবছর ধামাকা হচ্ছে, এবছর ধামাকা হচ্ছে একটা।
হ্যাঁ, ধামাকা হচ্ছে
এখন আর ঠাকুর অর্ডার নেবে নাকি? আর নেবে না?
না, আর নেবো না, আর একটা হচ্ছে বাঁধা হচ্ছে, ওটা হলে কাজ শেষ।
আর নেওয়া সম্ভব? আচ্ছা, না আর নেবে না।
আর কী করে নেবো, লেবারদের জ্বর, শরীর খারাপ, যার জন্য আমরা কাজ বেশি করতে পারছি না, রিস্ক নিতে পারছি না।
আচ্ছা,
আমাদের তো অন্য অন্য বছর কাজ কমপ্লিট হয়ে থাকে, এবছর কাজ তো প্রায় সব তৈরি করতে হচ্ছে। অন্য অন্য বছর একশো দেড়শো কালি হয়, এবছর অত হচ্ছে না।
আর
হ্যাঁ হ্যাঁ, এবছর ওই আশি নব্বইটার মতন হচ্ছে।
একশো দেড়শো কালি এবছর কত হচ্ছে তাও? ওরে বাবা, মানে দশ কুড়ি না কম বোধ হয়, আশি নব্বই।
তারপরে বড় বড় কাজ পেয়েছি বলে আর বেশি কাজ নেই, করিনি, ছেড়ে দিয়েছি। এবারে জগদ্ধাত্রীর চাপ আছে না, জগদ্ধাত্রী হবে, জগদ্ধাত্রী তো প্রায় পনেরো কুড়িটা মতো হয়ে আছে, আরও হবে, অর্ডার হয়ে আছে, আরও হবে, আরও কথা চলছে, হবে।
অলরেডি জগদ্ধাত্রীর অর্ডার পেয়ে গেছো? অলরেডি অর্ডার হয়ে আছে? সর্বনাশ, ঠাকুর করে রাজা হয়ে যাবে দেখতে পাচ্ছ সৌরভ দা।
রাজা নয়, এবার আমাদের আমাদের উপর দিয়ে আরও তো দশ পনেরোটা লেবার সংসার চলছে না,
অবশ্যই সম্মানও বটে, সেটা অবশ্যই অবশ্যই, সেটা অবশ্যই। মানে কালী পূজায় সেরা আকর্ষণ যদি ঠাকুর দেখতে চাও এই স্টুডিওতে চলে এসো। আর কবে লোকে এলে মোটামুটি ফাইনাল লুক দেখতে পাবে ঠাকুরের?
আর তিন চার দিন মধ্যে প্রায় আমাদের রং রং চালু হবে।
তিন চার দিনের মধ্যে দেখতে পাবে। আর এখানে সেই দাদা রয়েছে, আরো দাদারা। তো চলো আমরা একটু ঠাকুরগুলো ঘুরে দেখি। দাদারা কাজ করছে এখানে, কি দারুণ দারুণ।
মাটি বাটি মারা আছে কি?
ওই কথাগুলো যেন দিও না।
না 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 না,
উনি কেটে দিয়েছে, আগেরও কেটে রেখে দিয়েছে।
হ্যাঁ,
একটা জিনিস করতে সবসময় আর কি ঠাটা এদের সবসময়।
তো দেখতে পাচ্ছি এখানে কি দারুণ দারুণ থিমের ঠাকুর হচ্ছে, এবং
আমাদের এখানে কিন্তু প্রতিটা ডিজাইন প্রতি রকম আছে, দর্শক এসে কিন্তু চোখ নেচে যাবে, প্রতিটা কালি প্রতিটা ডিজাইনের কাজ আছে।
মানে প্রত্যেকটা ডিজাইন আলাদা। মানে ঠাকুরের কাঠমায় এত কাজ মানে কেউ দেখেনি মনে হয় এর আগে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ডিজাইন প্রতি প্রতি রকমের কাজ আছে, তুমি দেখো না।
মা কালীর কাঠমায় বিশেষত।
প্রতিটা ভিডিও করো, প্রতিটা প্রতি রকমের, কোনোটা একই রকম পাবে না।
একদমই তাই, মানে দেখতে পাচ্ছি এখানে ওং লেখা এবং বিভিন্ন ডিজাইনিং রয়েছে।
এইটা এইটা করো, এই
এই পর পর ভালো ভালো, এখানে আমরা কোনটা থেকে কোনটায় যাবো বুঝতে পারছি না। এখানে একটা রাক্ষস টাইপের রয়েছে এবং কাতানগুলো কিভাবে করেছে মাটির দেখতে পাচ্ছ, মানে অদ্ভুত কাজ, অদ্ভুত সুন্দর ডিজাইনিং।
তাও তো আমরা পুরো মাটির কাজ করতে পারিনি, মানে ও মানে ইয়ের জন্য, টাইমের জন্য।
আচ্ছা,
আরো এগুলো মাটির কাজ করে ফোটালে এগুলো আরো লুক অন্যরকম উঠবে।
আর টোটাল মানে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে আবার।
এগুলো যার জন্য হ্যাঁ একটু দাঁড়া, একটু দাঁড়াও,
আর এইখানে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এখানে ঋষি মুনিদের মুখ করেছে যতদূর আমি দেখতে পাচ্ছি, এবং এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঋষির মুখ করেছে। কি দারুণ সুন্দর কাজ করেছে দেখতে পাচ্ছি, এবং ওং লেখা ডিজাইনিং রয়েছে।
এইগুলো এরকমই মাটির কাজ হবে পিছনটা, পিছনটা মাটির কাজ হয়ে এগুলো বেনারসি শাড়ি পরানো হবে, আর হয়ে এগুলো এরকমই সাজের মানে ইয়ে হবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাবা রে।
যেহেতু সময়ের জন্য আমরা মাটির কাজ করতে পারি,
মোটামুটি এই ঠাকুরগুলো এই ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর কিরম বাজেট থাকছে সৌরভদা? যারা সাত হাজার, মানে সামনের বেলায় যারা আসতে চাইছে দেখতে চাইছে তাদের জন্য বলে দেওয়া থাকলো, মানে এরকম টোটাল কমপ্লিট হয়ে যাবে এরকম ব্যাকগ্রাউন্ডে কাজ হবে।
এগুলো সাত হাজার, সাত হাজার হুম, কমপ্লিট কমপ্লিট। এর থেকে আরো ভালো ভালো কাজ হবে।
হ্যাঁ সে তো অবশ্যই এরকম কাজ নিতে গেলে বা এর থেকে আরো ভালো কাজ নিতে গেলে সৌরভদার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করো। মানে খুবই সুন্দর কাজ, আর কালার হবে এগুলো। এইখানে একটা নরমুন্ডু, কঙ্কাল, এই সমস্ত ডিজাইনিং করা রয়েছে।
এটা কালী যাচ্ছে, জয়নগর প্রায় ঠাকুর যাচ্ছে,
বাবা, এটা ত্রিশূল দেখতে পাচ্ছ, ত্রিশূল এবং ব্যাকগ্রাউন্ডে কত কষ্ট করে ডিজাইনিং গুলো করতে হয়, ঠাকুর দেখা শুধু নয়।
এটাও ভালো লাগে।
এইখানে একখান শিবলিঙ্গ রয়েছে সাপ মাথায়, এবং মানে কি দারুণ কাজ। মা কালী ব্যাকগ্রাউন্ডে শিবলিঙ্গ রয়েছে। মানে আমি কোনটা ছেড়ে কোনটা দর্শকদের দেখাবো বুঝতে পারছি না।
এটা করেছো?
এইখানে কতগুলো নরম মুন্ডু দেখতে পাচ্ছ, কঙ্কালের মুন্ডু।
আরো সময়ের জন্য তো আমরা কাজ করে উঠতে পারি না।
দেখো সৌরভদা কি বলছে, অনেকে ঠাকুর অর্ডার পায় না হয়তো, আর সৌরভদা বলছে দিয়ে পারি না ঠাকুর।
হুম হুম আমরা দিয়ে পারি না ওটা।
মানে তিন দু তিনটে কারখানায় কাজ চলছে, বাইরে এইটা ওপারে
না না ওখানে কাজ চলছে না, কি বললাম, এক দেড়শো কালি হয় সেখানে এবছর নব্বইটা কালি হচ্ছে। এবার চারদিকে কাজ করে কি করবো, এখানে আর সময়ও শর্ট, বেশি কাজ করতে হবে।
নব্বইখানা মা কালী। ওটা দেখলাম বোধহয় তো হচ্ছে ওই ওই যেখানে এটা।
হ্যাঁ রাস্তাতে, হ্যাঁ ওই তো ওই আর এই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো বলছি, আবার বাইরে এত কাজ চলছে।
আবার ওদিকে তো তিনটে গোডাউন ফাঁকা পড়ে আছে, এরকমই গোডাউন তিনটে ফাঁকা পড়ে আছে।
বাপরে, ঠাকুর তৈরিটা শিল্প বানিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ।
শিল্প বানানোটা নয়, কাস্টমার তো হচ্ছে যেহেতু নিশ্চয়ই কাজের কোয়ালিটি।
সেটাই সেটাই। এই সেই ম্যানেজার দাদা কাজ করছে, ম্যানেজার দাদা ভালো আছো তো?
হ্যাঁ, কাশি আছে মোটামুটি, জ্বর ঠান্ডা কাশি নিয়ে
ঠিক আছে, তবু কাজ চলছে
কাজ চলছে। প্রচুর ঠান্ডা পড়ে গিয়ে কাজ অনেক পিছিয়েও গিয়েছে।
একদম। সেই আমি তো সেটাই বলছি, মানে কালী ঠাকুর তো সব কাদার কাজ সবে হয়েছে, মোটে এক সপ্তাহ সময়।
কাদার কাজ চলছে তো, হঠাৎ ঠান্ডা পড়ার জন্য অনেক কাজ পিছিয়েও গিয়েছে।
সেটাই সেটাই,
তো আশা করছি কীভাবে কাজ তোলা যায়।
মানে কালী পূজায় বোধহয় সবচেয়ে বেশি ঠাকুর তৈরি হচ্ছে, কোনো মানে এত ঠাকুর ধারণা বাইরে।
না না, গেল বছর যে বছর আরও বড় বড় ঠাকুর হচ্ছে,
বাবা,
গেল বছর যে হারে ঠাকুর হয়েছিল তার চেয়ে বড় ঠাকুর এবছর হচ্ছে।
হ্যাঁ অনেক বড় বড়, হ্যাঁ চূড়ান্ত চূড়ান্ত ঠাকুর হচ্ছে। আর এইখানে পরপর ঠাকুরগুলো আমি আপনাদের দেখাই।
কালকে কাজ বেকার হয়ে যাবে। কালকে এই টাইমের মধ্যে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ ও বাবা। তো এইখানে একটা আরেকটা থিমের ওপরে মা কালী আমরা দেখতে পাচ্ছি। দাদা বলছে এটা পদ্মের পর মা কালী, তাই তো? পদ্ম ফুল এখনো কাজ হয়নি, পদ্ম ফুল ঠিক ততটা বুঝতে পারবেন না আপনারা, তবে কাজ কমপ্লিট হয়ে গেলে। প্রভাকর মিদ্যা, সৌরভ মিদ্যাদের ঠাকুর তো বরাবরই বিখ্যাত। তারপরে যে নতুনত্ব চিন্তাভাবনা, এবছর সেরা সেরা কালী ঠাকুর তৈরি হচ্ছে এখানে। এইখানে আরও একটা রয়েছে, খুবই সুন্দর কাজ হচ্ছে দেখতে পাচ্ছি।
মডারেশনের জন্য আলোচনা হবে কী থিম হবে।
না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা। হ্যাঁ, আর ঠাকুর তৈরি করাতে কলকাতায় যাওয়ার আগে গ্রামগঞ্জের এই গোপালনগরে আসতে একবার ভুলবেন না, তাহলে হয়তো কলকাতায় আর যেতে হবে না।